আমার মেয়েও আমারে চিনবে না। ইয়াউমা ফিরুল মার মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতহি ওয়া বানিহি। লিকুল ইমরিইন মিনহুম ইয়াউমা ইদিন শাআনু ইগনি বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে। বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না। মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়া তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে কে মরণ যেন হয় পড়েন আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার না আমি তো যেই ইসলামী সঙ্গীতগুলোর নাসিদগুলোর কথামালা সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে। আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিশ্বনবী বলতেন নসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তাল বিসু ঈমান আহম বিজুলমিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানি শিখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যেয়ে সেজদাও দেন এরকম আসানা নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত কার কাছে ওয়া ইদা ইস্তাআন্তা ফাসতাইন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পরে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এত জনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপ্রার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফা মিন বিন্নামাল আপনি পাহাড় পরিমাণ গুনা নিয়ে হাদিসে কুদ্সিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার উপায় আমার দয়াময় প্রভু মাফ করো আমি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নাই বললেন কুল্লকুম হত্যা তোমরা সবাই পাপি ও হত্তা ইনাত আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে আল্লাহর এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহ তাউবাতান নাসুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুই মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না ঠিক সেই বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে সেজদা দেন নাই বাবার কাছে নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নি পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোন গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব এই জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আলাহ ইয়াফিউ আই ইউসরা শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চোখ ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যানসার নাই লাইন আশরাফ তালাইয়া বাপন আম আলু যদি তুমি শিরক করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকি রেগুলারে বাতিল করে দিবে কে এজন্য সির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজার এসে করে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির ব্যতী রেখে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিল কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুসলে হাত কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ করা নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কি অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনে না পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে রক্ত দেয়া অনেক বড় জানেন এটা মহুর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া নুমার সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সিসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাত আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইননামাস সাবর ইনদাস সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে परेशान হয়ে যায় চিল্লা চিল্লাফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলার এটা করে ঠিক কিনা বিষ্ণু님이 বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন صبر করলা এটাই দেখার বিষয় ইননামাস সাবর ইনদাস সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে صبر ধরতে পারে সেই সেই আসল সাবুর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনাবি দোয়া পড়তেন আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আল্লাহ আহম্মাদ যে আলনী সবুরা ও শাকুরা আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বানান ও যে আলফি আইনি সগেরা ওয়াফি আই উন ইন নাসি কবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমিন চারটা ওয়াস খেয়াল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কী হবে ইমান ইমানের পরে সৎকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো আর জোরে পড়েন ইনশাআল্লাহ আসলে আমরা আল্লাকে ফর্মালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই কালী শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ ফরেন রব্বানা আল্লাহ আলহেম হামদান দ্যান ক্যাসি রান তৈগিবান মোবার আকান ফিহি ইয়া আরব্বী লাকাল হামদুলিল্লাহ কামা ইয়ামبغي লা জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদুল ইমান ঈমান লাকাল হামদুল ইসলাম লাকাল হামদুল বিল কুরআন প্রশংসা করলাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার সে সব চাইতে দামি মর্যাদবান আসমানের কিতাবের নাম হচ্ছে কি সুবহানাল্লাহ চিল্লায় বলেন কি নাম এই যে তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে এই হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নেই আলো ছাড়া কিছু দেখা যায় এজন্য জন্য কোরআনকে আলো বানিয়ে পাঠালো কে রব্বুল আলামিন বলেন কি চাবুন আংজল্লা হু ইলাইকানি তো হরি জান্না সামিনা দলু মাতি ইলনুর অনবে একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নেবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কী তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল লিকল কিতাবোলা রঙি হু দল লিল মুত্তাফেন হুদা লিল মুত্তাফেন গাইড বুক টু দোজ হুয়ার মুত্তফেন তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভেতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরান পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সুরা বাকারাত তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সূরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটার নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন সুহান আবার আল্লাহ এটার নাম বিশ্ব নাম দিলেন সুরাত শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারির বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোন জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা কতিফ ও বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সুরাতুল ফাতিয়া পরে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবীর সুরাতুল এখলাস পড়লেন সুরাতুল ফালাক পড়লেন নাচ পড়ে ফু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফলাক নাচ করি ফাতেয়া পরে ফু দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরা তেলাওয়াত করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত আল কারিয়া কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল করিয়া মা কিসুরা কিসুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বলল কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল করিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এইটা এটা এটা সুরা ফাতেহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মোনাজার ধরে জিলাপি নিয়ে চলে গেল কোনো লাভ হইল কথা বলেন তো আমরা যেই সুরাটা থেকে আজকে কথা শুনতে চাই সূরাটার নাম হচ্ছে সবাই বলেন আলকরিয়া আলকরিয়া মানে বিকট আওয়াজ আলকরিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিতে কি বলেন ঠেডা ঠেডা বিজলি চমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কে আওয়াজ শুনছেন ভয়ংকর জীবনে হ্যাঁ কোয়েশন শুনছো কও কিসে বানসিরিক ঠেড়ার ডুপ্লিকেট ভার্সন বানসিরিক আলামিন ভাই আপনি সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ কোথায় শুনছেন শুনি মানে সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন এই যে টিউব ফুটে গেছে অর্থাৎ টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ হয় चमत्कार আসলে তো রিকশা টায়ারেতে ট্রাকের টায়ার পাংচার হলে আরো ভয়ঙ্কর আওয়াজ শুনছেন রাস্তায় মাঝে মাঝে আমরা রাতকে রাত চলি তো মাঝে মাঝে টায়ার পাংচার হয় ভয়ঙ্কর আওয়াজ ফিস ফিস আওয়াজ তার মানে বজ্রপাতে ভয়ঙ্কর আওয়াজ ট্রাকে টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ আর কি আওয়াজ আছে হ্যাঁ কি উঠলে বাজি বাজি বোমা ফাটালে ককটেল মারলে ককটেল না নাই তিরিশ তারিখে আসানা নাই হ্যাঁ সেনাবাহিনী আছে কিন্তু ধরে নিয়ে যাবে ককটেল ফাটালে ভয়ঙ্কর আওয়াজ আর কিসের ডাক বাঘের আওয়াজ তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি টায়ার পাংচার হলে বিকট আওয়াজ কেউ শুনেছি সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা সাটাশ করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ